শাহর গন শাহে মদিনা খোরান হাদিস তো সে আলিম হয় না খোরান হাদিস সে আলিম হয় না নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা নবীর প্রেমে মজনু যারা তাই মাওলানা নবীর প্রেমে নবীর প্রেমে দুনিয়া সারা ডাকে হয় পাগল পারা নবীর প্রেমে দুনিয়া সারা ডাকে হয় পাগল পারা হরে জঙ্গলা আরে জংলার পশু নদী চিনে জংলার পশু নদী চিনে তারা চিহ্নে না বন্ধ যারা দেখবে তারা কেমনে বলো না ইলিমের সাহার গনবি শাহ মদিনা ইলিম সাহার গনবি শাহ মদিনা কোন পাগলে বলে নবী হেব জানে না ইলিম সাহার গনবি শাহ মদিনা আব্বা আমার ভাইজান জান আমার নাবিয়ে তো জাহান সাল্লাহ তালিও সাল্লাম আমার বেরাদার মুসলমান ঘর থেকে বেরিয়ে মাদিনার দিজে আবু বাকার সিদ্ধিকের সঙ্গে নিলেন বাবা রাবার যেন হলেন ও মুসলমান সারা রাত গত হতে চলে সেই সকাল হয়ে যাবে বন্ধু আমার একজন সাহাবি বিরাদার দেখে বলে নগরের লোকেরা গো কেন তোমরা এই জায়গায় মোহাম্মদ ইমনি আবদুল্লাহ নাবি মুস্তাফার ঘরকে ঘেরাও করে রয়েছে বলো বলে ও গো নবী বের হবার কথা ছিল সন্ধ্যা থেকে এখন পর্যন্ত সকাল হয়ে যাবে বের ভয় হয় না জানে না নাবির আশিককে ভয় হয় না আমার নবীকে কি করে আব্বাসি আমার ভয় হতে পারে বন্ধু আমার বেরাদার মুসলমান বলে পাগল ও পাগল শুনে নাও শুনে নাও যে নবীর জন্য তোমরা এখনো দাঁড়িয়ে রয়েছো সন্ধ্যা রাতে সেই নবী মক্কা থেকে হিজরতে বেরিয়ে গেছে আর আল্লাহ এখনো তোমরা দাঁড়িয়ে আছো নবী চলে গেছেন ওই কাফির বোনেরা বলে হতেই পারে না সন্ধ্যা থেকে আমরা দাঁড়িয়ে গেছি গেলে তো আমরা দেখতে পেতাম চেপ চিপটুপিওয়ালা বলে নাবি এলে তো দেখতে পেতাম এই বন্ধু আমার বেরাদার ইশরা মুসলমান আপা ওই বালি লেগেছে মাটি লেগেছে দেখবে কি করি বন্ধু আমার বাবা জীবন ভাইরা আমার হাক্কার কাফিররা বলে না মোহাম্মাদ বের হয় রাই ঘরের মধ্যে আসে বেরাদার মুসলমান তর্ক বিতর্ক লাগলো শেষ মুহূর্তে যেয়ে দেখে ঘরে একজন নাসুরুল্লাহর চাদর শরীরে দিয়ে যেন ঘুমিয়ে আছে জোরে বলুন সুবহানাল্লাহ ওই কাফের গনিরা বলে ওই তো মোহাম্মদ শুয়ে আছে ওই তো মোহাম্মদ ঘুমিয়ে আছে সাহাবী রাসূল বলে হতেই পারে না যখন চাদরটা শরীয়া দেখে হযরতে আলী শের খোদা ঘুমিয়ে আছে ওয়াবাক আলীকে জাগিয়ে বলে আলী ঘরে মোহাম্মদ ছিল কই আলী বলে আমি জানি না নবী আমাকে ঘুমাতে বলেছিলেন আমি ঘুমিয়ে আসি নবী কোথায় গেছে তা নবী জান মুসলমান বাবা জীবন ভাই আমার ভেড়াধার এই বন্ধু আমার হাজরাতে আলিকে দেখে তারা সুটাসুটি করতে লাগলো এদিকে সেদিকে সুটাসুটি করতে লেগেছে মোহাম্মদ কই মোহাম্মদ কই নাবিয়তু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বন্ধু আমার বিরাদার বসলবার সারা রাত চলার পরে আব্বাজি আবু বকর সিদ্দিক সঙ্গে রয়েছে ও মুসলমান সকাল যখন আব্বা হয়ে যাবে সূর্য যখন আকাশে বেরিয়ে আসবে বিরাদার মুসলমান এই বিরাদার বন্ধু আমার সকাল হয়ে যাবে এমন অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গারে সরের নিকটে গেলেন নাবি আমার বলেন আবাকার দিন খানা এই পাহাড়ের মধ্যে আমরা কাটিয়ে দাও সন্ধ্যা লাগবে আবার যেন আমরা সাফার আরম্ভ করব ওই গারে সরে আব্বাজি আবাকার সিদ্দিককে নিয়ে রসুল্লাহকে নিয়ে বাবা এই বেরাদার মুসলমান ওপরে চেপেছেন আবু বাকার বলেন রসুল্লাহ নাবি গো আমি এই পাহাড়ের ভিতরে যাই এই পাহাড়ের গোহায় যাই পাহাড়ের গোহা খানা পরিষ্কার করে দিই জানি না কোনো শক্ত পোকা যদি থাকে কিছু যদি থাকে আপনার দংশন যদি করে নাই ইসলাম এই পাহাড় পর্যন্ত থেকে যাবে তার কারেশ্বর পর্যন্ত থেকে যাবে আবু বাঁকার সিদ্দিক নভিকে আমার দাঁড় করলেন আবু বাঁকার সিদ্দিক বাবা পাহাড়ের গোহায় গেলেন আবু বাকার দেখে বেশ কিছু কানা যেন ছিদ্র রয়েছে বন্ধু আমার বেরাদার আবু বাকার সিদ্দিক মনে মনে ভাবলেন কোন বিষক্ত যদি পোকা হয় রসল্লাহকে যদি ডংশন করে নাই নাবি আমার দুনিয়া থেকে যদি বিদায় নিয়ে নাই ইসলাম আমার আগে বাড়বে না নিজের কাপড় কোনো কে ছিঁড়লেন আবু সিদ্দিক নিজের চাদর কে ছিঁড়লেন প্রতিটা ছিদ্রতে দিলেন আপা যান আমার ভাই যান আমার একটা ছিদ্র যেন বাকে থেকে গেল ওই ছিদ্রতে পা খানা রাখলেন বেরাদার আবু বাকার সিদ্দিক যেন বসে গেলেন ওই ছিদ্রকে পা দিয়ে যেন বন্ধ করলেন আমার আবু বাকার সিদ্দিক বসলেন রসুল্লাহকে যেন পাহাড়ের ভিতরে ডাকলেন গোহাই ডাকলেন নাবি মুস্তাফায় আমার সারা রাত চলেছে না আব্বাজান আমার নাবি মুস্তাফা আবু বাকার সিদ্দিকের আপনার কি বলে বেরাদার মুসলমান সঙ্গে এই বন্ধু আমার বেরাদার মুসলমান ওই টুকুর সময়ের মধ্যে বেরাদার মুসলমান যার হেফাজত আমার আল্লাহ করে তাকে দুনিয়ার কোথায় শক্তি আছে মারতে পারে বন্ধু আমার বেরাদার আল্লাহর আদেশ হলো মাকড়ো সাথে জানো জাল দিল বেরাদার মুসলমান আপনার কবি তরে জানো ডিমখানা দিয়েছিল বেরাদার মাক্কার কাফির গোনেরা নাবি মুস্তাফার খবর নিতে নিতে সন্ধান নিতে নিতে ওই পাহাড় পর্যন্ত হাজির হলো পাহাড়ের ওপরে এসেছে আমার আবু বাকর সিদ্দিক তাদেরকে জানো পাহাড়ের গোহা থেকে যারো দেখতে পাই ইতিহাস লেখক লেখে আব্বাজি তারা যদি নিজের পা যদি দেখত রাসূলুল্লাহ এবং আবু বাকর সিদ্দিক কে জানো দেখতে পেত তারা যদি নিজের পায়ের দিকে দেখত আবুবকর সিদ্দিক এবং রাসূলুল্লাহকে দেখতে পেত কিছু জালিম বলে এই পাহাড়ের গহ্বাই দেখো বলে পাগল হয়েছো মানুষ যদি এই পাহাড়ে যেত তাহলে মাকড়সার জাল কি করে থাকতো পাহাড়ে এই মানুষ যদি এই গহ্বর ভিতরে যেত এই কবিতরের আন্ডা ডিমগুলো কি করে থাকতো মাকড়সার জাল দেখে এটাই প্রমাণ হয় এখানে লোক যায় নাই বছর বছর ধরে এখানে কেউ যায় নাই বেরাদার ইসলাম মুসলমান এদিক ওদিকে তাকালো আবু বাকার বলে ইয়ারসুল্লাহ এবার হয়তো দেখে নেবে আমার নাবি বলেন আবু বাকার আল্লাহর ওপরে ভরসা রাখো জোর বলে আজকে আমাদের ভরসা আল্লাহর ওপরে কতটুকু আছে বন্ধু আমার বিরাদার মহাশা সামনে কেরাম আমার আবু সিদ্দিক বাবা দেখে রসুল্লাহ দেখে ওই মাক্কার কাফির গুনের বাবা সেখান থেকে যেন ফিরে গেল আমার রসুল্লাহকে দেখতে পেল না নাবি মুস্তাফার যেন আল্লাহ আমার হেফাজত করলেন বিরাদার মুসলমান ও বাবা জীবন ভাইরা আমার ওই পাহাড়ের ভিতরে আব্বা গোহাই ওই গাড়ি সোরের মধ্যে বেরাদার নাবি মুস্তাফাই আমার আবু বাকার সিদ্দিকের অরুরপ্রী মাথা মোবারক কানা রেখে যেন বিশ্রাম করতেছিলেন আরাম করতে করেছিলেন বন্ধু আমার বেরাদার ঈসা পাই গাম্বারের জামানার যুগে যুগের ঈশা গাম্বারের যুগের ঈশা গাম্বারকে আকাশে তুলে নেওয়ার পরে সাড়ে পাঁচশো বছর পরে নাবি মুস্তাফাকে আমার জগতে পাঠিয়েছে প্রায় সাতশো বছর পুরাতন একখানা সাপ বেরাদার ওই পাহাড়ের ভিতরে ছিল রাসুল্লাহর দর্শনের জন্য ছটপট ছটপট করে যেটা ছিদ্রতে যাই ছিদ্রখানা যেন বন্ধ একখানা ছিদ্রতে আবু বাকার সিদ্দিক সিদ্দিকের দেখতে পাই বারে বারে নিজের জিভা দিয়ে আবু বাকার জানো পা সরাবার জন্য ইশারা করে আবু বাকার বুঝতে পেরেছে কোন পোকা জানো এ ছিদ্রর মধ্যে রয়েছে আবু বাকার সিদ্দিক পা জানো সারাই না আবু বাকার সিদ্দিক জানো পা সারাই না আবু বাকার সিদ্দিক কে শেষ মুহূর্তে আব্বাজি ডংশন করেছে প্রায় 700 বছর পুরাতন সাপ আবু বাকার সিদ্দিক কে আব্বা দংশন করেছে কামড় দিয়ে গেছে সঙ্গে সঙ্গে আবু বাকার সারা দেহেতে বিষখানা ছড়িয়ে গেছে আবু বাকার বিষের জ্বালা বদাস্ত না করতে পেরে কান্না করতে আরম্ভ করেছে চোখের এক ফোঁটা জল চোখ দিয়ে ঝরে আমার রসুল্লাহ রুকসার মোবারকে সাহারা মোবারকে জান পড়েছে নাবির দুইখানা চোখ মোবারক খুলে গেছে বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান বাবা জীবন ভাইরা আমার ওই দরদি নামি আমার আবু বাকারের চোখে জল দেখে নামি আমার বলে আবু বকর বলো ভালোগু কেন তোমার দুই চোখে জল আবু বকর বলে আর না কোন পোকাতে আমার ডংশন করে নিয়েছে জালায় জানাই আমি থাকতে পারি না বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার নবী আমার বলেন আবু বকর কোন জায়গায় তোমার ডংশন করেছে বলো আবু বকর ডাকালেন নবী মুস্তাফা আমার থুতু মোবারক নিলেন আপ্পা জান আমার বেরাদার ডংশনের জায়গাতে লাগালেন বুখারীর হাদিস পড়া মা ভাল থুথু মোবারক লেগেছে সঙ্গে সঙ্গে বিশ জন পানি হয়ে গেছে থুথু মোবারক লাগলো বিশ পানি হলো যারা নবী মুস্তাফা নিজের মতো বলে আব্বা জান আমার ভাই যার আমার বন্ধু আমার এই বেড়াদার তাদের যদি থুথু লাগে ভালো জায়গা তো তো ঘা হয়ে যাবে বেড়াধার মুসলমান এই মুখ নিয়ে আবার এ বেড়াধার নিয়ে ইসলাম মুসলমান যার কারণে बड़ा सोर पे कदम मुस्तफा कहा तुम तो के रोहने मोह से बुना जा খুশি কমার মুসলমান ওই আমার নাবিকের নিকুটে সরেন্ডার হয়ে বলে ইয়ারসুল আল্লাহ আবু বাকার আমার কাটার ইচ্ছা ছিল না ইয়ারসুল আল্লাহ বারে বারে ইশার দাবার পরেও যখন কাটে নাই আমি আপনার দর্শনের জন্য যখন পাটা সরাই নাই আমি আপনার দর্শনের জন্য দংশন দিয়েছি আপনার দিদারে ইয়ারসুল আল্লাহ ছয় বছর ধরে এই গুহার মধ্যে পাহাড়ের ভিতরে বসে আছি ইয়ারসুল ঈসা নবীর জুবানে শুনেছিলাম আপনি হিজরতের রাত্রে এই জায়গাতে আরাম করবেন তাই আপনার দিদার করার জন্য আমি ছয় বৎসর ছয় হাজার বৎসর থেকে এই জায়গাতে বসে রয়েছি বন্ধু আমার বেরাদার মহাজার সামনে রাম আমার নবীর দর্শনের জন্য একটা সাপ ছয় হাজার বৎসর ধরে অপেক্ষা করে এই বেরাদার মুসলমান সেই নবীর মতো কে আর হতে পারে মুসলমান বাবা জীবন ভাই রামান আবু বা রাখালকে বলেছিলেন ও রাখাল সারাটা দিন মাঠে ময়দানে ছাগল চড়াবে সন্ধ্যাবেলাতে দুম্বা নিয়ে আমার নিকটে যাবে ওই পাহাড়ের নিকটে যাবে সেখানে পান করাবে সন্ধ্যাবেলাতে যেন নিয়ে আসবে তিন দিন পর্যন্ত রসনলাই আমার ওই সরের মধ্যে বেরাদার মুসলমান ছিলেন বাবা জীবন আমার বেরাদার ও মুসলমান বাবা জীবন আমার ও আমার সোনা মানিকেরা যাও রাত্রিবেলা বাবা তিন দিন পরে এরা সেখান থেকে নবী আমার আগে বাড়তে লাগলেন ওই মাক্কা নগরে আবু যে মুসলমান প্রসার করিয়েছিল কেউ যদি মোহাম্মদ ইমনে আবদুল্লা কে গ্রেফতার করে আমার দরবারে হাজির করতে পারে যেটা চাইবে সেটাই তাকে পুরস্কার দেওয়া হবে ইনাম দেওয়া হবে গেটে দেওয়া হবে দোহা দেওয়া হবে আমার জীবন ভাইরা আমার বেরাদার আমার জাহানকে গ্রেফতার করার জন্য সোরাকা নামে একজন সালিম বাবা টাকার লোভে দৌলতের লোভে আমার রসুল্লাহর করল পিছাকল নগ মুস্তাফা সামনে সামনে যাই সোরা পিছনে পিছনে তেস্তার ঘোড়া নিয়ে আব্বা আমার চলে যায় আবু বলেন ইয়া রাসূলুল্লাহ নবী গো সরাকা আমাদেরকে গ্রেফতার করে নেবে নবী আমার বলেন সরাকা আবু তুমি ভয় করিও না বিরাদার নিকটবর্তী হয়েছে আমার রাসূলুল্লাহকে গ্রেফতার করে ধরে নেবে এমন কাসা কাছি এসেছে নবী আবার মাটিকে ইশারা করে বলেন মাটির সরাকার ঘোড়াকে ধরে করে নেই যেমনই মাটিকে বলেছেন মাটি ফেটে সোরাকার ঘোড়া যেন জমিনে ধসে গেল সোরাকার ঘোড়া জমিনে ধসে গেল ঢুকে গেল আর ঘোড়া আগে বাড়তে পারে না সোরাকা কাকতি মিনতি করতে লাগলো আমার ঘোড়া নওয়াজার সামনে কি রাম বাবা জীবন ভাই রাভার সোরাকা কাকতি মিনতি করলো নাবি মুস্তাফাকে দয়াইলো ভয়াইলো নাবি আবার মাটিকে সারতে বললে মাটি রাদার ঘোড়া ছাড়লো আবার সোরাকা কিছুক্ষণ পরে দাওলাতের লোভ অন্তরে বসে আছে সরাখা আবার নাবিকে ধরবে বলে আগে বাড়তে লাগলো এই করে আব্বাসি আমার তিনবার মাটিতে ধরেছিল শেষবারে বালা সোরাখা বলেছিল ইয়ারসুল আল্লাহ আপনার আর গ্রেফতার করব না এবং মক্কা নগরের লোককে আমি এটাও খবর জানাবো না এই পথে আপনি মদিনায় রওনা হয়েছেন আমি জানাবো না দয়া করে এবার কার মতো আপনি আমারে ক্ষমা করুন বিরাদার মুসলমান সোরাখা মাটিকে নবী আমার আদেশ করলেন মাটি সরাকার ঘোড়াকে ছাড়লো বেরাদারণ ইসলাম মুসলমান সেই জায়গা থেকে সোরাকা যেন ফিরে এলো নবী মুস্তাফা আমার আগে বাড়লেন এই বাবা জীবন ভাই আমার বেরাদার বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট হয়ে গেল আব্বা স্যার আমার ভাই স্যার আমার এই বেরাদারণ ইসলাম মুসলমান যাই হোক আব্বাজি আমার রসুল্লাহ আমার মাদিনাতুল মনোবরা করে যান্তাফা রসুল্লাহ আমার মাদিনা কি করে যান মাদিনাতে যাওয়ার পথে নবী আমার কি কি কাজ করেছিলেন এবং মাদিনাতে যাওয়ার পরে কি বেরাদার ঘটেছিল ইনশাআল্লাহ সামনে